বাংলাদেশ জামায়াতে ইসলামী চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়ন শাখার কর্মী সম্মেলন সম্পন্ন। শনিবার, ২৮শে সেপ্টেম্বর, বিকাল ৩টায় রশিদ আহমদ চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ফাঁসিয়াখালী ইউনিয়ন শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় সম্মেলনে ইউনিয়ন জামায়াতের সভাপতি আব্দুল্লাহ বাহাদুরের সভাপতিত্বে ও সেক্রেটারি আতিকুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কক্সবাজার জেলার জামায়াতের সাবেক আমির, চট্টগ্রাম বিভাগের সহ পরিচালক মাওলানা মুস্তাফিজুর রহমান। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন কক্সবাজার শহর জামায়াতের আমির সাবেক ছাত্রনেতা আব্দুল্লাহ আল ফারুক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সেক্রেটারি মাওলানা সৈয়দ করিম, আরিফুর রহমান চৌধুরী মানিক, চকরিয়া উপজেলা আমির মাওলানা আবুল বশর, চকরিয়া উপজেলা উত্তর জামায়াতের সাবেক আমির মাওলানা ছাবের আহমেদ ফারুকী, উপজেলা নায়েবে আমির মাস্টার মোহাম্মদ মুছা, অধ্যাপক আবু নাইম আজাদ, বরইতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ছালেকুজ্জামান, উলামা বিভাগের দায়িত্বশীল মাওলানা শাহাদাত হোসেন সহ স্থানীয় বিশিষ্ট নাগরিক। দা সন্তোষের নেতৃত্বে সনাতনী ধর্মের একটি প্রতিনিধি দলসহ বিভিন্ন ওয়ার্ড থেকে প্রায় সহস্রাধিক শ্রমিক, ছাত্র জনতা উপস্থিত ছিলেন। সম্মেলনে বক্তারা বলেন,
জানেন, এই 15.5 বছরে শেখ হাসিনার দুঃশাসনে আমরা দেখেছি, তারা সর্বপ্রথম আঘাত করেছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক দেশপ্রেমিক সেনাবাহিনীর উপর। পিলখানা ষড়যন্ত্রের মাধ্যমে তারা 57 জন দেশপ্রেমিক সেনা অফিসারকে হত্যা করেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন, এই আওয়ামী দুঃশাসনে তারা সকল বিবেচনায় বাংলাদেশের মজলুম তৌহিদি জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর যারা ছিলেন, যারা মানবতার মুক্তি আন্দোলনের সিপাহসালার ছিলেন, মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী পর্যন্ত জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে তারা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করেছেন। সংগ্রামী ভাইরা আমার, শুধু তাই নয়, আপনারা জানেন, শাহবাগের নাস্তিক্যবাদের বিরুদ্ধে এদেশের কওমি আলেমদের সংগঠন হেফাজতে ইসলাম 13 দফা দাবি নিয়ে যখন শাপলা চত্বরে
পালিয়ে যেতে হয় এমপিদেরকে, পালিয়ে যেতে হয় উপজেলা চেয়ারম্যানদেরকে, পালিয়ে যেতে হয় চেয়ারম্যানদেরকে। তারা কেমন দেশ শাসন করেছে। অন্যদিকে জামাত ইসলামের সকল মন্ত্রী এমপিরা জামাত ইসলামীর সর্ব সর্বস্তরের নেতারা, তাদের ঘর ভেঙে দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য লুণ্ঠন করে দেওয়া হয়েছে, জেলে নেওয়া হয়েছে, কিন্তু বাংলার জমিন কেউ ত্যাগ করে নাই, ত্যাগ করে নাই। আমাদের সর্বস্তরের জনতাকে নিয়ে জামাত ইসলামী এই বাংলাদেশের জমিনে একটা আদর্শ এবং অসহায় মানুষগুলোর মুখে হাসি ফোটানোর লক্ষ্যে আমরা নীরবে কাজ করে গিয়েছি। আপনারা তার সাক্ষী, ঠিক কিনা ভাইয়েরা আমার? আমাদের সাবেক উপজেলা আমির মাওলানা আবু সাবের ভাই এখান থেকে কি লুকিয়ে গিয়েছিল? আমাদের বর্তমান থানা আমির এখান থেকে লুকিয়ে গিয়েছিল? আমাদের আব্দুল্লাহ ফারুক ভাই এখান থেকে কি লুকিয়ে গিয়েছিল? এইভাবে যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া একটা একটা নেতাদের কথা বলতে গেলে অনেক বলা যাবে। আল্লাহর মেহেরবানি, কারো ভেলকিবাজিতে, কারো ভয়ে আমাদের নেতা কর্মীরা দেশ ত্যাগ করে পালা যায়নি। আপনাদেরকে বুকে ধারণ করে এই বাংলাদেশের জমিনেই আমাদের অবস্থান ছিল। এখনো বলতে চাই, শুধু বিগত জীবনে নয়, এই বাংলাদেশ যতদিন টিকে থাকবে, জামাত ইসলামী, শ্রমিক কল্যাণ, ইসলামী ছাত্র শিবির এদেশ ত্যাগ করে কোথাও যাবে না, যাবে না ইনশাআল্লাহ।